হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে আসলাম হাই কোয়ালিটি লুডো এবং ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপ। অ্যাপটা আমি প্রথমে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখে এখানে একটা হোম নোটিশ আছে, ওইটাই আপনি অ্যাডমিন প্যানেল থেকে দিতে পারবেন। এখানে যেটা আছে নোটিশ, এই নোটিশটা হ্যালো যেটা আছে ওইটাও আপনার অ্যাডমিন প্যানেল থেকে সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবেন। সো অ্যাপের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম নতুন অ্যাপ। সো এই অ্যাপটা যারা নিতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া আমার লিঙ্কে ক্লিক করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক পেয়ে যাবেন, আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। সো এখানে যদি সো এখানে দেখতে পাচ্ছেন ম্যাচ, এইগুলো কিন্তু আপনারা অ্যাডমিন প্যানেল থেকে সব কিছু কন্ট্রোল করতে পারবেন, ইচ্ছা মতো আপনারা ম্যাচগুলো অ্যাড করতে পারবেন। এছাড়া এখানে রয়েছে ডিপোজিট উইথড্র সিস্টেম। এখানে যদি আমি মাই ওয়ালেটে ক্লিক করি, সেক্ষেত্রে এখানে অ্যাড মানি দেখতে পাচ্ছি, অ্যাড মানির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ম্যানুয়ালি এবং অটো অ্যাড মানি সিস্টেম রয়েছে, আমি ম্যানুয়ালের উপর ক্লিক করলাম। ম্যানুয়ালের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট রয়েছে। এখানে ডিপোজিট নাম্বারগুলো আপনি বসাতে পারবেন, যখন তখন নাম্বারগুলো চেঞ্জ করতে পারবেন। মিনিমাম ডিপোজিট সংখ্যাটাও আপনি বসাতে পারবেন। এছাড়া এখানে উইথড্র সিস্টেমও রয়েছে। এখন যদি আমি মাই ওয়ালেটে আবার ক্লিক করি, ক্লিক করার পর যদি উইথড্রোতে যাই, সেখান থেকে কিন্তু আবার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু ইউজাররা উইথড্র করতে পারবে। আর এই অ্যাপে সমস্ত কিছু কন্ট্রোল করতে আপনারা অ্যাডমিন প্যানেল থেকে করতে পারবেন। সো এই অ্যাপটা যারা নিতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। খুবই কম দামে এইরকম অ্যাপগুলো আমার কাছ থেকে বাই করে নিতে পারবেন। এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে আপনার মতামত কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেল দর্শক তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।